তুমি তো কাজ কেউ আসলে যে বস ঠিক আছে কি বেলাল তোমার মালিক কই বসে তো একটু বাইরে গেছে বাইরে গেছে মালিকটা থাকলে তো একটু ভালোই তো আচ্ছা আমার তো একটা ওয়াইফাই ক্যামেরা লাগে ভালো দেহে একটা ওয়াইফাই ক্যামেরা দাও তো ভাই হ্যাঁ নতুন মডেলের একটা নতুন ওয়াইফাই ক্যামেরা আইছে তাহলে হেডে আপনারে দিয়ে দাও তো এই যে ভাই এটা নতুন মডেলের লেটেস্ট ক্যামেরা এটাই দেখতে পারেন জিনিসটা তো দেখতে অনেক সুন্দর প্রোডাক্টটা অনেক ভালো মনে হইতাছে তো দাম কত একটু কমার টমারাই হোক আমি তো তোমার বসের বন্ধু জানোই সমস্যা নাই আপনি যেহেতু বসের বন্ধু আর আমাকে দোকানে মাঝে মধ্যে ক্যামেরা নেন আপনি তো আমাকে দোকানের রেগুলার কাস্টমারই সমস্যা নাই আপনারে কমাই ধরে দিমুনে

থ্রি ওই কি আমার কোবাই দিব ওর কর্মচারী কইলো তিন হাজার টাকা আর ওই কয় বন্ধু বান্ধব আসলে কোবাই দেয় ওর বুঝলাম দোস্ত একটা কথা কই মাইন করিস না তোর কর্মচারী কইলো তিন হাজার টাকা আর তুই আয় আই হান্দায় দিলি পাঁচ হাজার টাকা এইটা কিছু হইলো ও তিন হাজার টাকা কইছে দেই মালদা আরে রে তো নতুন ও হো মিস্টেক আমি তো মাল ভাবছি আরেকটা

আরে দে না ভাই চা খাবো চা চা পিনি করছে আর পিনি কান ছাড়া শুড়াই দিমু তাহলে কান ছাড়া দেও একটা তারপরে টাকা দাও 20 টা জানতে তারপরে দিয়া লাইছ আর দাও কি এক চালাই পড়ছি দর জানতে তুই কি পাগল 20 টা চাই জিতি মে আমার দুইটা দিছ পাগল ভাবছ না তুমি পাগল হি দাও আলাই তো শেয়ান মাল একটা হ্যালো 20 মার্কেটের আশেপাশে দর না দেই হি

পাগল মানুষ কখনো চোর হয় না চোর হয় ভালো দিতে লোক পাড়া তুই না পারলে লোক পাড়া কামাটকে আর হিস্তা যে ধরনের মালটা এটা কিন্তু ওয়ার ইঠে পাইবো না ভাই এই যে মালটা নিছিলাম লাগবে না এখন ঠিক আছে ভাই সমস্যা নাই বেরাল এটা উপর রাখো আচান দিয়ে তো আমি নামাজটা পড়ে দিতেছি ঠিক আছে বস বসে সারা দিন পর দোকানতে বেরিয়েছি আমি সারা দিন একটু সুযোগ পাইনি আমি একটু যাই আর চায়ের দোকানতে গুল্লা দাহি নামাজের পর দেখ পার্টির ফোনদার কথা ছিল কিরে মোবাইল কই ধনে মোবাইলটা থুইলাম যাই নিয়েই কিরে ধোয়ানের অবস্থা ঘাটকানো কে বেলাল কই আর মাল টালি ভাবে আল্লাহর ওই জায়গায় পড়ে রইছে চুরি হয়ে গেল নাকি ডাক সিসি ক্যামেরায় দেখলেই সব বোঝা যাবে দোকান এইভাবে উলটাপালটা কইরা থুয়া যায় আর চাকরি ইসকা নাই দেবো হ্যাঁ হ্যাঁ এটা আমি কি করলাম যার চোর কয়ে পাগল কয়ে আমার দোকানের সামনে তে খেদাই দিলাম ওই আমার দোকানটা রক্ষা করলো ইমরান ভাইয়া বেতা ভাই শুনি চলো আমার লগে আজকে থেকে বাইরে গুড়াগুড়ি আর পাগলামি করার দরকার নাই ঠিক আছে তোমার অনেক সময় মারছি টারছি তুমি ওগুলা মাথায় রেখো না যে সময় তুমি মার্কেটে থাকো আমার দোকানের সামনে আমার চেয়ারে বসে থাকবে হ্যাঁ আসলে তোমার ব্যাপারে আমি যেটা ধারণা করছি সবটাই ভুল করছি তুমি আমার দোকানের খেয়াল রাখবা তোমার থাকা খাওয়া যত খরচ আছে সব আমি দেখবো বসো হ্যাঁ বসো আপনারা দেখতে পারলেন দাহুয়া ক্যামেরা নিয়ে খুব সুন্দর একটা ভিডিও দাহুয়া ক্যামেরা বা সার্ভিস নিতে আপনার নিকটস্থ পয়েন্ট কোথায় জানতে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ